চলন্ত বাসে একটা ধর্ষণের ঘটনা ঘটলো, আর এই ঘটনায় মেয়েদেরকে ধর্ষণ করা হলো, প্লাস হইতেছে ছেলেদের থেকে লুটপাট করা হলো। ডাকাতির এই ঘটনায় সারা দেশের মধ্যে কোনো কথা তো নাই, তার উপর আবার যে ড্রাইভার এবং হেল্পারদের ধরা হয়েছিল তাদেরকেও জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে ছিনতাইকারী আরামসে ছিনতাই করে নিয়ে যায়, ডাকাতরা আরামে ডাকাতি করে নিয়ে যায়, ধর্ষকরা ধর্ষণ করে চলে যায়, এরপরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, তারা ভ্যানিশ হয়ে যায়। এই যে ডাকাতির ঘটনা ঘটলো, তারা যারা ডাকাতি করছে এতগুলা মানুষের চোখের সামনে, তারা কি ভ্যানিশ হয়ে গেছে? তাদেরকে এখন পর্যন্ত প্রশাসন ধরতে পারতেছে না, বলতেছে মামলা হয় নাই সেজন্য। মানে এটা কোনো কথা হইলো? এমন একটা দেশে বাস করি যেখানে মামলা হওয়া পর্যন্ত বসে থাকতে হয়, যেখানে ধর্ষণ করে ধর্ষকরা আরামসে ঘুরে বেড়ায়, ডাকাতিরা ঘুরে বেড়ায়, অথচ মামলা হয়নি বলে এখনো পর্যন্ত তাদেরকে ধরা হয় না, আর যাদেরকে ধরা হয় তাদেরকে জামিনে ছেড়ে দেওয়া হয়।